ইস রে বাপরে বাপ, কাল পানি শেষি রে, সে পানি আইজো ঠান্ডা। এত রোদ গেল, বিছন বাড়ি পানি কেন গরম হয় নাই? বাপরে বাপ। হুম, এই যাইছে দুনিয়ার বন্ধু হরক ডাকছে বলে আজ বাইর দাওয়াত, কামাই করে পারলে তো বন্ধু ঘর দাওয়াত দিবা আলছে, এখন টেকা চা বলে আসবে। আমি কানে শুনবে না কি কইবে কইবে, মুই বয়রার মতো খালি দেখি না থাকি, কানে শুনবে না ভাই কি কয় কয়েক আসি, একটা কথাও শুনবে না, খালি দেখি না থাকি কি কয় দেখো।
ও চাচা, চাচা, ও চাচা, আরে ভাই এটা বসি আছেন, আর বাড়িতে মেহমান আসছে, তোমাকে কইছো কও নাই? টাকা দেন কেন, খরচ আনবেন একবার।
ওই সকালবেলা সার আনছো, সার দিছো বেসন ভাই, আর কি?
হ্যাঁ, আরে আরে সারের কথা কও নাই, টাকা টাকা বাজার করবে একবার, বন্ধুরা আসবে আজ, তোমার কও নাই সকালবেলা?
হুম, আমার ফকরেহাট মালিক মারা গেছে।
এই এই মানুষটা শুনে কি রে, এই মানুষটা তুমি এত করে কত টাকা দাও টাকা দাও বাজার করিম,
ফাঁকা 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 কি?
এলে এলে তামাম নাটক করছে। মুই কছো টাকা দাও বাজার করবে যাই, আরে কছে ফাঁকা, কিসের ফাঁকা?
মুই বোঝছো না, মুই বোঝছো না, মোর কান কি দিলে হয়েছে, আমি কথা শোনো না বুঝছেন?
এলে বোঝছো না, এলে বোঝছো না কইলে হবা নাই, টাকা দাও আগত, মোর মেহমান আছে বাড়ির, মোর বন্ধু বান্ধব চার পাঁচটা বন্ধু বান্ধব আসবে আজ, তোমাকে কও নাই আগের দিন, চার পাঁচটা বন্ধু বান্ধব সন্ধ্যার সময় আসবে, টাকা দাও বাজার করবে যাই, মাছ আনিম গোছ আনিম, দাও টাকা দেন টাকা দেন বাজার যাই।
হ্যাঁ। আরে বাবা, বাজাজ গাড়ি কিনতে গেলে অত টাকা আমি কোথায় পাই? বাজাজ গাড়ির দাম নাই।
দেখ তো ফির বাজার গাড়ি কত, আরে বাজার যাই বাজার, এ মানুষের বয়রা হয়ে গেল না কি রে, কিছুই বোঝো না। আমি এটা বেসন ভাই থাকি দেখি বয়রা হইলো নাকি, কিছুই বোঝো না। মুই মুই কস টাকা দেন বাজার যাইম, বাজার করি মাছ মাংস আনিম।
ও বাজাজ যাইমেন মাছ মাংস আনবেন,
হয় হয়
তা কি হয়েছে?
টাকা দেন, টাকা না হলে ফির বাজার করিম, পকেটের টাকা নাই।
তো বন্ধুটা বন্ধুটা খাইছেন?
আরে হয় হয় বন্ধু বন্ধু, এই মানুষটা বয়রা হয়ে গেল না কি রে?
বন্ধু বন্ধু কি হইবে?
আরে দাওয়াত দূর, এলে অভিনয় করা শিখছে মোর সাথে, টাকা দিবে না এতে অভিনয় করা শিখছে। আসলে ঘটনা যে কোন পাশে কি কিছুই বোঝছ না। আমি টাকা বাজার করবে না, গোস্ত আনবে না, মাছ আনবে না, যায় তাহলে টাকা লাগবে না, টাকা টাকা মুই আমার আছে টাকা।
হুম হুম টাকা নাই তো বন্ধু বাজার আছে।
বাড়িতে একটা মেহমান আইসে না, বন্ধু আইসে না বাড়ি, তুই আপ্যায়ন করবে মানে টাকার দরকার নাই, সে টাকা দাও বাজারে গোছা নিম যায়।
হ্যাঁ।
কাইল খোয়া থুইছো ভাই মানুষটা কেলে কোন এক আজাবত পড়ি গেল। এলে মুই কম একটা শোনে আর একটা এলে কি এলে অভিনয় শুরু করছে আমার সাথে, এলে এলে হাঁকাও কথা শোনো না ভাই, মুই কাক দিয়ে এলে বুঝাও মানুষটা। এই বাবু আইস বে বাবু আইসো তো, আইসো আইসো।
আরে কি হয়েছে মমিনুর ভাই?
এই চাচাক মুই কম একটা চাচা শোনে আর একটা। কাইল মুই চাচা কয়া থুইছো মানে বাড়িতে মোর মেহমান আসবে, টাকা দান মুই বাজার করে যাই, সেই টাকা মুই আজকে চাবা বলি আপনার টাকা মোক টাকা কানে শোনছে না, বয়রা হয়েছে। শোনো তো কি কি কয়, মেজাজটা আমার গরম হয়ে যাচ্ছে।
বয়রা হয়েছে। ও মামু, ও মামু, মমিনুরক টাকা দাও, টাকা দাও, মমিনুর বাজার দেবে, বন্ধু আছে, বন্ধু মমিনুরে বন্ধু আছে।
এই সময় ফির বাইক কোন চান্দু হইলো?
দেখ তো মেজাজটা কেমন খারাপ করে।
আর চান্দু নয়, চান্দু নয়, বন্ধু বন্ধু,
মুই দেখিস তো কোন চান্দু তো হইলো ভাই, তো কোন চান্দু হইলো মুই দেখি সব।
লে আরে কিসের চান্দু, এই মানুষটাকে করে যায় রে টাকা না দিয়ে। হারি চালা বে শোনো শোনো শোনো, আর শোনো ভাই শোনো, তোরা মুই তো জানো তোরা কিপটিয়ে, কিন্তু টাকাটা দেওয়া ওয়াইজ, মোর বাড়ির বন্ধু আছে।
আরে কানত পড়ি কওয়া লাগবে না, মুই শোকে শুনছো শোকে শুনছো।
সঙ্গে শুনছেন?
বাইক বন্ধু আছে, টেকা আছে টেকা।
হ্যাঁ হয় হয়, আর তো ভালো শুনছেন।
তা হাঁটো, মুই টেকা দশ বাড়ি যখন বন্ধু আছে তো মান সম্মানটা বাঁচাও, টেকা তো নাই, বেশি করে খরচ করারও টেকা নাই।
এখন থেকে কি করলেন? বেশি টাকা মুই চাচ্ছ না, আমার মান সম্মানটা বাঁচাও আইজ।
হঠাৎ করে খালি মানুষ দেখেন। তা আইসো আইসো।
হ্যাঁ হ্যাঁ আরো দেও টাকাটা। খালি এখন থেকে খালি কানে শোনে না, বয়রার মতো খালি অভিনয় করিল।
বুঝলো?